আজ আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে কি বলবো, পরপর দুইটা কাহিনী এরকম হয়ে গেল, দুটো ঘটনা, তাও দু মাস বাদে। একজনে দাদু মারা গেল মাঘ মাসে, আর এখন আবার জেঠু মারা গেল বৈশাখ মাসে। তো পরপর এরকম দুইটা ঘটনা আসলে একটা দুঃখজনক ব্যাপার, কারণ কি বলবো, মন খারাপ লাগে। আপনজন চলে গেলে অবশ্যই মন খারাপ লাগে, আর কি করার কিছু নেই। মানুষ মরণশীল, কবে কে যাবে কোথায় যাবে কেউ বলতে পারে না। আর পৃথিবী থেকে ছেড়ে সবারই চলে যেতে হবে একদিন না একদিন। তো আজ আমি কাল তুমি, এরকমই যাই হোক। তো যারা আপনজন তাদের তো খারাপ লাগবেই। আর যেহেতু জেঠু স্ট্রোক করেছে, তো স্ট্রোক করে হলো সোম সোমবার স্ট্রোক করেছে, মঙ্গল বুধবার ছিল, বৃহস্পতিবার রাত বারোটার সময় মারা গিয়ে বারোটা পাঁচ মিনিট মারা গিয়েছে। আর দাহ কার্য করা হয়েছিল শুক্রবার রাত দশটার সময়। সেই দশটার সময় আসলে হতে হতে একদম তিনটা বেজে গেছে। তো তিনটার সময় দেন স্নান টান করে বাসায় আস্তে আস্তে চারটার মতো বেজে গেছে। তারপর ঘুমিয়ে দেন উঠতে উঠতে বারোটা বেজে গেছে। তো আর কোন ভ্লগে আমি করতে পারিনি। আর আজকে হচ্ছে এখন সন্ধ্যা হয়ে গেছে। তো ভাবলাম যে তোমাদের, যেহেতু তোমরা আমার ফ্যামিলি, তো তোমাদের সবকিছু আমার জানাতেই হবে। তো ভাবলাম না তোমাদের সাথে ছোট একটা ভিডিও আমি করে রাখি, দেন পরে আপলোড দিব। আর এই ভিডিওটা কবে আপলোড দেবো আমি জানি না, একটু লেট হতে পারে। তিন আমি যেহেতু তিনটায় আপলোড দিই, একটু লেট করেও আপলোড হতে পারে। তো যাই হোক, আর কিছু করার নেই, মানুষ তো চলে যেতেই হবে একদিন না একদিন, এই সময়ের ব্যবধান। যাই হোক, তো আজকে আমি বেশি ব্লগ করবো না, শুধু তোমাদের সাথে একটু শেয়ার করার জন্যই আমি আজকে ভিডিওটা অন করেছি। আর সন্ধে হয়ে গেছে, আর এখন হচ্ছে বাবাও বাসায় আছে, বাবার একটু জ্বর জ্বর ভাব আছে, তো বাবাকে একটু আনারস কেটে দেবে মা, তো এটা একটু ভিডিও করবো মানে। তো চলো দেখতে থাকো।
তো আবার যেবার ডেলি ভ্লগ আমি তোমাদের সাথে শেয়ার করি সেটা আবার শুরু করব, তো তোমরা দেখতে থাকবে। আর ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করতে ভুলবে না। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য যেন আশীর্বাদ করো, আর আমার দেশে যাতে স্বর্গবাসী হয় তার জন্য আশীর্বাদ করো। তো আজকের মতো আমার ভিডিওটা আমি এখানে এন্ড করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।